হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। নমস্কার বন্ধুরা, আমি কথাকলি চলে এসেছি কবিতা ক্যাফেতে। গল্প করব, আড্ডা দেব এবং কথায় গানে রবি স্মরণের আজকে বিশেষ অনুষ্ঠানে কবিগুরুকে স্মরণ করে তার সম্পর্কে কিছু জেনে নেব আমার শিল্পী বন্ধুর কাছে। শিল্পী বন্ধুর নাম অর্পিতা দে। অর্পিতা দি, কেমন আছো?
ভালো আছি, নমস্কার। আমার নাম অর্পিতা দে। তো এখানে এসে মানে প্রতিবারই আসতে পারি, খুব আনন্দ লাগে। তো রবীন্দ্রনাথকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, তাও ওনার জীবনের এমন অজানা কিছু কথা আছে যেগুলো আমরা তো কবিতা বারবারই বলি, তো ওনার জীবনের এমন কিছু কথা আছে, মানে উনি হাস্যরসিক মানুষ ছিলেন, ওনার স্টুডেন্টদের নিয়ে উনি শান্তিনিকেতনে মজায় মেতে থাকতেন, মানে সেইগুলো আমি দেখি যে কোথাও তুলে ধরাটা কম হয়।
হুম হুম একদম।
আমি চাইছি সেরকমই কিছু টুকরো টুকরো ঘটনা আজকে নিবেদন করব।
এবং কবির সম্পর্কে বলতে গেলে অনেক কিছু পড়ে আছে এবং অজানা অনেক কিছু আমাদেরকে জানতে হয় এবং আমরা জানি এই শিল্পী বন্ধুদের মাধ্যমে। চলো শুরু করো।
আচ্ছা, প্রথমেই বলি, শরৎচন্দ্রকে নিয়ে উনি একবার খুব মজা করেছিলেন। শরৎচন্দ্র তো বিষয়ে কিছু বলার নেই, প্রখ্যাত কথাশিল্পী, ওনার জন্য আমরা অনেক কিছু পেয়েছি। তো রবীন্দ্রনাথের মানে ওরা মানুষ ভেদ করতেন না, মানে উনি যাকে পারতেন তাকে নিয়েই সেরকম মজায় মেতে থাকতেন। তো রবীন্দ্রনাথের একটা অভ্যাস ছিল, যখন তিনি কোনো নাটক বা উপন্যাস লিখতেন তা প্রথমে শান্তিনিকেতনে গুণীজনে সমাবেশে পড়ে শোনাতেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রায়ই এমন পাঠের আসরে যোগদান করতেন। একবার বাইরে জুতো রেখে আসায় সেটা তার চুরি হয়ে গেল। অতঃপর তিনি কি করলেন, জুতো জোড়া কাগজে মুড়ে বগলদাপা করে আসরে আসতে শুরু করলেন। রবীন্দ্রনাথ কি করেছেন, একদিন টের পেয়ে তাকে এভাবে দেখে বলে উঠলেন, ওহে শরৎ, তোমার বগলে ওটা কি পাদুকা পুরাণ? এটা গেল শরৎবাবুকে নিয়ে। তারপরে উনি মানে কাউকেই ছাড়তেন না, উনি দ্বিজেন্দ্রলাল রায়কে নিয়েও এরকম করেছেন। একবার এক দোল পূর্ণিমার দিনে রবীন্দ্রনাথের সঙ্গে কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের সাক্ষাৎ ঘটে। পরস্পর নমস্কার বিনিময়ের পর হঠাৎ দ্বিজেন্দ্রলাল রায় তার জামার পকেট থেকে আবির বের করে রবীন্দ্রনাথকে বেশ রঞ্জিত করে দিলেন। আবিরে রঞ্জিত রবীন্দ্রনাথ রাগ না করে বরং সহাস্যে বলে উঠলেন, হ্যাঁ, এতদিন জানতাম দ্বিজেনবাবু হাসির গান ও নাটক লিখে সকলের মনোরঞ্জন করে থাকেন, আজ দেখছি শুধু মনোরঞ্জনও নয়, দেহরঞ্জনেও তিনি একজন ওস্তাদ।
কি সুন্দর না, মানে প্রতিটা কথা এবং প্রতিটা যেন অন্য অন্য ছন্দে উনি গেঁথে গেছেন এই এইগুলো।
হ্যাঁ।
আরো যদি কিছু বলতে পারো।
হ্যাঁ, আরও বলতে মানে উনি যে আপামর বাঙালি ছিলেন, মানে উনি বাঙালির আজকে সত্যি মননে ভেতরে ঢুকে গেছেন। রবীন্দ্রনাথের দিন বলে আমরা নয়, হ্যাঁ, রবীন্দ্রনাথের দিন বলে নয়, মানে আমরা দুঃখ হলেও রবীন্দ্রনাথকে নিই, কষ্ট হলেও আনন্দ সবেতেই নিই।
একদম শয়নে স্বপনেই ঠাকুর। একদম।
তো উনি এই ধরনের না, মানে আমি কিছু লেখা পেয়েছি, উনি খুব খাদ্যরসিক মানুষ ছিলেন।
হুম।
তো একবার কি হয়েছে, রবীন্দ্রনাথ ও গান্ধীজি একসঙ্গে বসে সকালে নাস্তা করছিলেন। গান্ধীজি তো জানোই একটু স্ট্রিক্ট মানুষ, তো গান্ধীজি লুচি পছন্দ করতেন না, তাই তাকে ওটসের ওই সবজি টাইপের ওটস দিয়ে খেতে দেওয়া হয়েছিল। আর কবিগুরু খাচ্ছিলেন গরম গরম লুচি। গান্ধীজি তাই দেখে বলে উঠলেন, গুরুদেব তুমি জানো না যে তুমি বিষ খাচ্ছ। উত্তরে কবিগুরু বললেন, বিষই হবে, তবে জানো তো এর অ্যাকশন খুব ধীরে, কেননা আমি বিগত ষাট বছর যাবত এই বিষ খাচ্ছি। আচ্ছা, আর একটাও মানে এই খাদ্যরসিক, মানে রবীন্দ্রনাথের যে খাদ্যরসিকতা, সেই নিয়ে আর একটা ব্যাপারও আছে।
ভীষণ।
রবীন্দ্রনাথ তার ভক্ত ছাত্রদের সামনে গান গাইছেন, হে মাধবী দ্বিধা কেন? তখন ভৃত্য, তার ভৃত্য বনমালী আমরা সবাই জানি, ভৃত্য বনমালী আইসক্রিমের প্লেট নিয়ে তার ঘরের সামনে এসে দাঁড়িয়েছে।
হুম হুম।
বনমালী ভাবছে ঘরে ঢুকবো কি ঢুকবো না, কারণ গুরু গান গাইছেন, ঢোকাটা ঠিক হবে না, কারণ রবীন্দ্রনাথ গান গাইছেন, এই সময় বিরক্ত হবেন কি না কে জানে। গুরুদেব বনমালীর দিকে তাকিয়ে গাইলেন, হে মাধবী দ্বিধা কেন? বনমালী আইসক্রিমের প্লেট গুরুদেবের সামনে রেখে লজ্জায় ঘর থেকে বেরিয়ে গেল। রবীন্দ্রনাথ বললেন, বনমালীকে যদিও মাধবী বলা চলে না, তবে তার দ্বিধা মাধবীর মতোই ছিল, আর আইসক্রিমের প্লেট নিয়ে দ্বিধা করা মোটেও ভালো নয়।
সুন্দর সুন্দর কথা, মানে যেগুলো আমরা সত্যি জানতে পারছি তোমার থেকে, খুব ভালো লাগছে। দর্শক বন্ধুদেরও ভীষণ ভালো লাগছে এই কথাগুলো শুনতে। একদম মজার ছলে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে কবিপক্ষে শোনা, এবং তিনি এতজন মানুষের সঙ্গে সান্নিধ্যে তিনি এসছেন, এটা সত্যি সবাই সবাই ওনার সান্নিধ্যে সবাই আসতে পেরেছেন, এটা সত্যি কথা।
মানে ওনার সাথে সবাই সান্নিধ্যে আসতে পেরে। হ্যাঁ
আর কিছু বলবে?
হ্যাঁ, এই বিষয়ে আর একটা মানে আমার শেষ একটা বলা, বিখ্যাত লেখক প্রমথনাথ। প্রমথনাথ একদিন কি করেছেন, সকালবেলায় রবীন্দ্রনাথ জলখাবার খেতে বসেছেন, প্রমথনাথ এসে তার পাশে বসলেন।
উদ্দেশ্য গুরুদেবের সঙ্গে খাবারে ভাগ বসানো। ফল, লুচি, মিষ্টি সব কিছুরই ভাগ পেলেন তিনি, কিন্তু তার নজরে এলো এক গ্লাস সোনালি রঙের শরবত, সেটা তাকে দেওয়া হয়নি। গুরুদেব তার ভাব ভাব লক্ষ্য করে কি বললেন, কি হে, এই শরবত চলবে নাকি? প্রমোদ তো খুব তাতে রাজি, মানে গুরুদেবের থেকে খাবেন।
হুম হুম।
অমনি গুরুদেব বড় এক গ্লাসে সেই শরবত প্রমোদকে দেওয়ার আদেশ দিলেন। বড় গ্লাস ভর্তি হয়ে সেই সোনালি শরবত এলো। প্রমোদনাথ এক চুমুকে খেয়েই বুঝলেন সেটা চিরতার শরবত।
হ্যাঁ, একদম। এই চিরতার ব্যাপার নিয়ে সত্যি একটা গল্প কিন্তু আছে এবং উনি প্রতিদিন এটা পান করতেন, আহ চিরতার জল।
হ্যাঁ।
এটা এত তেতো, সেই এটাকে উনি কবি এত ভালোবেসে খেতেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর শুধু উনি মানে বাঙালি অবাঙালি ইংরেজদের নিয়ে উনি অনেক মজা করেছেন। মানে ইংরেজদের জাস্ট একটা ছোট্ট কথাই আমি এই উপলক্ষে বলবো।
প্রচুর।
মরিস সাহেব, যেন নাম শুনেছ, আমরা সবাই জানি, মরিস সাহেব ছিলেন শান্তিনিকেতনের আর ইংরেজি ও ফরাসি ভাষার অধ্যাপক। একা থাকলে তিনি প্রায়ই রবীন্দ্রনাথের গান করতেন। একদিন তিনি তৎকালীন ছাত্র প্রমথনাথ বিশিকে বললেন, গুরুদেব চিনির ওপর একটি গান লিখেছেন, গানটি বড়ই মিষ্টি। অতঃপর তিনি গানটি গাইতে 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 প্রমোদনাথকে শোনাতে লাগলেন, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী তুমি থাকো সিন্ধু পারে। তা প্রমোদনাথ বলল, তো চিনির গান তো মিষ্টি হবেই, তো এই ব্যাখ্যা আপনি কোথায় পেলেন? প্রমোদনাথ ভারী বিস্মিত হলো যে এইরকম এটা চিনির গান, কি করে চিনির গান গাইছেন? উত্তরে মরিস সাহেব বললেন, কেন, স্বয়ং গুরুদেবই তো আমাকে বলে দিলেন যে এটা চিনির গান।
কি সুন্দর, সত্যি অপূর্ব অপূর্ব লাগলো শুনতে। খুব সুন্দর লাগলো। অর্পিতাদির কাছ থেকে শুনছিলাম মজার ছলে রবীন্দ্রনাথের কথা। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আপামর ভারতবাসীর মনের মধ্যে সবসময় জল্পনা কল্পনা এবং ভোর হতে শুরু হয় রবীন্দ্রসঙ্গীত অনেকের বাড়িতে আমরা শুনে থাকি।
হুম। হ্যাঁ, সত্যি তাই, আমারও হয় মাঝে মাঝে।
আর সত্যি ভীষণ ভালো লাগে যে সারাটা দিন মনে হয় যেন মানে নানা কাজের ফাঁকেও কোথায় যেন ঠাকুর সবসময় জুড়ে আছে আমাদের মধ্যে।
হ্যাঁ, কিছু একটা শুনি, কিছু একটা শুনি।
একদম কিছু না কিছু শুনি, ভীষণ সুন্দর। কিন্তু সুন্দর সুন্দর কথাগুলো শুনতে তো ভালোই লাগে, কিন্তু সময়ের বাঁধনে আমাদের বাধা পড়তে হয়। এভাবে কি ছাড়া যায় আমাদের শিল্পী বন্ধুদের? তাই জন্য তো ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে আমাদের দিদির জন্য রয়েছে তার সম্মাননাপত্র।
ধন্যবাদ।
কথায় গানে রবি স্মরণের যাতে স্মরণীয় হয়ে থাকে সেই জন্য একটা মেডেল।
আচ্ছা, এই বিষয়ে একটা কথা, মানে এত সুন্দর সুন্দর তোমরা সঞ্চালিকা আছো বলেই মানে রবীন্দ্রনাথকে স্মরণ করাটা আরও, তুমি আর একটা দিদি, মানে সবাই সুন্দরভাবে বলতে থাকে বলে কিন্তু আমরা, নইলে কিন্তু দেখো চট করে আমরা সবাই রবীন্দ্রনাথের ভক্ত মনে রাখি, কিন্তু তোমরা এই সঞ্চালিকারা যেন সেটাকে আরো জ্বালিয়ে দাও, এটার জন্য খুব ধন্যবাদ।
হুম হুম। অসংখ্য ধন্যবাদ।
মানে যারাই আছো সবাই।
আমরা ধন্য যুক্ত করছি, সত্যি এটা আমাদের প্রাপ্য। তোমার জন্য রয়েছে বৃন্দার থেকে একটা গিফট ভাউচার, আর আমাদের ঠাকুরকে তোমার হাতে তুলে দিলাম মনে প্রাণে।
Thank you. বাবা।
আজকে অনুষ্ঠানটা দিদির সঙ্গে তো কাটালাম, বিরতির পর আবারও ফিরে আসছি আরও এক শিল্পী বন্ধুকে নিয়ে। ততক্ষণ কেউ কোথাও যাবেন না, চোখ রাখুন ফ্রেন্ডস টিভিতে কবিতা ক্যাফে।
আমি দেখো,
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's TV দেখুন আর এনজয় করুন।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
নমস্কার, আমি নবনীতা দে, আসছি বেলগাছিয়া থেকে। আজ আমরা কবি নজরুল ইসলামের জন্মশতবার্ষিকী উপলক্ষে একটি অনুষ্ঠানে মেতে উঠেছি। মহামানবের সাগর তীরে পরম পুরুষের আবির্ভাব নীড়ে আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে জন্মে নজির রেখে গেছেন বিবিধ কর্মে। বর্ধমান চুরুলিয়া গ্রামে করিয়া উজ্জ্বল, সর্বজনে আজও নক্ষত্র রাজের মতো প্রজ্জ্বল। মানবেরে বসিয়েছেন উচ্চ স্থানে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানেরে এক সুতোর মালায় বেঁধে পড়েছে জয়ের মালা। অগ্নিবীণা, ছায়ানট, সর্বহারা, ফণিমনসা কাব্যগ্রন্থগুলি যায় না ভোলা। কুসংস্কারাচ্ছন্ন দেশকে মুক্ত করিবারে কলম ধারণ করেন বারে বারে। তোমার গান রচনার বর্ষণে, সুর সৃষ্টির অঙ্গনে, বন্যা আনে সাংস্কৃতিক প্রাঙ্গণে। ধূমকেতু পত্রিকার সম্পাদক, বিদ্রোহী কবির পারদর্শিতার পরিচায়ক। নমস্কার, সঙ্গে থাকুন, চোখ রাখুন কোথায়? ফ্রেন্ডস টিভির পর্দায়। আপনাদের আমাদের সকলের বন্ধু Friend's Tv. চলুন এখন যাওয়া যাক একটু আবৃত্তিতে। কবি কাজী নজরুল ইসলামের লেখা হে সর্বশক্তিমান। দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, হে সর্বশক্তিমান, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে শক্তি অপরিমাণ। হে সর্বশক্তিমান, দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান। হে সর্বশক্তিমান, দাও দেহে দিব্য কান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পুণ্য প্রেম ও ভক্তি মঙ্গল কল্যাণ। হে সর্বশক্তিমান, ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান। হে সর্বশক্তিমান। আমার পরবর্তী নিবেদন সর্বহারা কাব্যগ্রন্থ থেকে লেখা কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতাটি আমি আবৃত্তি করছি। পরম পুরুষেরা জাতপাত ভেদ করেন না, মানুষে মানুষে ছেদ করেন না। এই পরিপ্রেক্ষিতে আমার এই কবিতা। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চালা? বলে যাও, বলো আরো, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল? দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে দেখো সখা, খুলে দেখো নিজ প্রাণ।
তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়ার জেরুজালেমে মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। নমস্কার। মিথ্যা যাক ধুয়ে পুছে, সত্য আসুক ফিরে। সাংস্কৃতিক জগতের উচ্চাসনে অধিষ্ঠিত ব্যক্তিবর্গকে আমার শ্রোতা মণ্ডল মণ্ডলী এবং অতিথিবর্গদের সম্মান জানিয়ে আমি আমার অনুষ্ঠান শেষ করলাম।